আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এমন লোকেরা অর্থাৎ মুমিনরা যাদের ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয় আল্লাহর স্মরণ থেকে, সালাত কায়েম করা থেকে এবং যাকাত প্রদান করা থেকে বিরত রাখে না, তারা ভয় করে সে দিনকে যেদিন অন্তর ও দৃষ্টিসমূহ উল্টে যাবে, যে তারা যত ব্যস্তই থাকুক না কেন সমস্ত ব্যস্ততাকে অবহেলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধানকে প্রাধান্য দিয়ে থাকে। আবার সূরা মুনাফিকির ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের ঐশ্বর্য অর্থাৎ ধন সম্পদ এবং সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণে উদাসীন না করে, আল্লাহ স্মরণ থেকে যেন বিরত না রাখে।